হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এবং সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মুবারক। Welcome to my YouTube channel Mamun Nid Vlogs. Viewers, আজকে আবার অনেকদিন পর আসলাম একটা আপনাদের সাথে কিছু কথাবার্তা বলতে ভিউয়ার্স। সো আমি কয়েকদিন ধরে একটু অসুস্থ আর কি, অসুস্থতাজনিত কারণে আমি দেখা যাচ্ছে যে নতুন করে কোনো শপিং ব্লগে ভিউয়ার্স যেতে পারতেছি না আর কি। সো ইনশাল্লাহ সুস্থ হলে আমি আবার ইনশাল্লাহ ওই শপিং ব্লগ শুরু করবো আর কি। সো ভিউয়ার্স, ভাবলাম যে একটু আপনাদের সাথে কথাবার্তা বলে যায়, কারণ দেখা যায় যে ভিডিও যেহেতু এখন ভিডিও যদি আমি ই না করি আর কি, যদি কন্টিনিউ না না দিই তাহলে অনেকেই বলবো যে হ্যাঁ একদিন দেয় তারপর আর কোনো খবর নেই। আসলে ভিউয়ার্স, আসলে সব সব মানুষের সব দিন তো আর সব রকম একরকমভাবে যায় না ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আজকের যে আমি যে ভিডিওটা বানাচ্ছি আর কি, ভিডিওটা স্পেশালি হচ্ছে গিয়ে আমার সাভার নামাবাজারের যে ব্যবসায়ী ব্যবসায়ী ভাই বোন ব্যবসায়ী ভাইয়ারা আছেন, আঙ্কেলরা আছেন, তাদেরকে একটা বিশেষ বার্তা দেওয়ার জন্য আর কি। সো সাভার নামাবাজারের যেসব ব্যবসায়ীরা আমার এই ভিডিওটি দেখতেছেন আর কি, তাদেরকে আমি একটা বার্তা দিচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমি আপনাদের সাভার নামাবাজারে এসে একটা ব্লগ করেছিলাম আর কি, এবং ইভেন এই ব্লগটা আমি ইউটিউবে গত এক মাস আগে পাবলিশ করেছি, যেটার নাম ছিল সাভার নামাবাজার ব্লগ। এবং আলহামদুলিল্লাহ ভিডিওটা একশো তিরানব্বই ভিউ হয়েছে। কিন্তু অতি দুঃখ এবং লজ্জার সাথে যেটা মানে জানাতে হচ্ছে যে মানে অনেক ব্যবসায়ীরা হচ্ছে গিয়ে কমপ্লেন দিয়েছে যে হ্যাঁ আমি যে ভিডিও করেছি সেই ভিডিও ভিডিওটা ছাড়েনি, তারা ভিডিওটা পায়নি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি তো ভিডিও ছেড়ে দিয়েছি আর কি। আমি আমার যে ইউটিউব চ্যানেল Mamun_Nid Vlogs ভিডিওটা আমি পাবলিশ করে দিয়েছি, বাট তারপরও যে তারা কেন পেলো না একমাত্র আল্লাহই ভালো জানে। ইভেন আমি যারা সাভার নামাবাজারের যে ব্যবসায়ী যারা ভাই বোন আঙ্কেল আন্টি যারা আছেন আর কি, তাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে মেসেজ দিচ্ছি আর কি, যে আমার ওই ভিডিওতে করার সময় কিন্তু নামাবাজারের আমি যেসব দোকানে যে ভিডিওগুলো করেছি আর কি, ওইসব দোকানে প্রত্যেককেই কিন্তু আমার ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সাবস্ক্রাইব করানোর পরও কেন তারা আমার ভিডিওটা পেলো না, এটা একমাত্র আল্লাহই ভালো জানে। বাট তারপর আমি বলতেছি আমার সাভার নামাবাজারের যেসব ব্যবসায়ী ভাই বোন আঙ্কেল আন্টি যারা আছেন আর কি, তাদেরকে বলতেছি আর কি যে আপনারা যদি আপনাদের সেই সাভার নামাবাজার ব্লগটা যদি এখন আমার চ্যানেলে না পেয়ে থাকেন, তাহলে এই যে আমি যে আজকে যে ভিডিওটা করতেছি আর কি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই সাভার নামাবাজার ব্লগ যেটা আছে ওটা আমি ডিসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্কটা দিয়ে দেবো আর কি। আপনারা একটু কষ্ট করে ওই ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্ক লিঙ্ক থেকে আপনারা ভিডিও দেখে নেবেন, ঠিক আছে। আর একটা কথা, যেহেতু এখন আলহামদুলিল্লাহ পবিত্র মাহে রমজান মাস চলতেছে আর কি, আজকে আলহামদুলিল্লাহ তৃতীয় রোজা যাচ্ছে, আর রোজা আস্তে আস্তে যাবে আর কি। এটা তো মানে রোজা তো আর ধরে তো রাখা যায় না, রোজা তো আস্তে আস্তে যাবে আর কি। আর রমজান মাসে দেখা যায় যে হচ্ছে গিয়ে রমজানের ঈদ, এই রমজানের ঈদ নিয়ে কিন্তু প্রতিটা মানুষের মধ্যে কিন্তু একটা আগ্রহ থাকে। শুধু প্রতিটা মানুষ না, যারা ব্যবসায়ী আছে আর কি, ব্যবসায়ীদের মধ্যেও কিন্তু একটা আগ্রহ থাকে। আপনি আপনারা এখন বিভিন্ন শপিং মলে যান, শপিং মলে গেলেই দেখবেন যে আপনার শুধু ঈদ ঈদ কালেকশন, মানে এমন কোনো শপিং মল নেই যেখানে ঈদ কালেকশন নেই আর কি।
সো আমি এখন দেখা যাচ্ছে যে এইসব ঈদ কালেকশনের এগুলো নিয়ে শপিং ব্লগগুলো করতেছি আর কি। আর আমাদের সাভারের যেসব ব্যবসায়ী ভাই বোন আঙ্কেল আন্টি যারা আছেন আর কি, যারা এই ঈদ উপলক্ষে বিভিন্ন শপিং এর যেই কাজগুলা মানে শপিং রিলেটেড সেক্টরের সাথে যারা জড়িত আছেন আর কি, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতেছি এই রমজান মাসে আপনারা প্লিজ সবাই একতাবদ্ধ হয়ে ব্যবসা করবেন, ঠিক আছে? মানে কেউ কারোর সাথে প্রতিহিংসা করবেন না। কারণ আজকে দেখা যাচ্ছে কি মানে রমজান মাসে আমি বলতেছি সত্যি কথা, আমাদের বাংলাদেশে মানে এই প্রতিহিংসা প্লাস হচ্ছে কি আর বিভিন্ন কিছু এত প্রভাব বিস্তার করেছে যে কেউ কারো আসলে ভালো দেখতে পারে না। সো আমি রমজান মাসে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে আপনারা প্লিজ সবাই একতাবদ্ধ হয়ে ব্যবসা করুন, কারণ আপনারা যে ব্যবসা করতেছেন আপনাদের এই ব্যবসা কিন্তু আপনাদের একটা রিজিক, আর আপনাদের এই রিজিক কিন্তু মানে অন্য কেউ কিন্তু কখনো ভোগ করতে পারবেন না। আপনারা সবাই যে যার যার মতো করে পরিশ্রম দিন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে ফল দিবেন। এখন দেখা যাচ্ছে যে আমি ভিডিও করতে যাচ্ছি, দেখা গেল যে আমি মানে এ শপিং মলে দোকান, মানে এ যেটা দোকান মানে একটা একটা মার্কেট, এক say for example Savar city সেন্টারের একটা মার্কেট হচ্ছে কি এ এবং আর একটা মার্কেট হচ্ছে কি বি। আমি দেখা গেলো যে এই মার্কেটে যে ব্লক করলাম, ঠিক আছে, ব্লক করে এই ব্লকটা ছেড়ে দিলাম, তারপর হচ্ছে গিয়ে এর পাশের দোকান বি দোকানে আমি ব্লক করতে গেলাম, তখন দেখা গেল যে তারা একটু রাফ বিহেভ করলো। আমি বলবো যে এটা আসলে ঠিক না, কারণ আপনিও ব্যবসায়ী, আপনি যে এ আপনিও ব্যবসায়ী, যে বি সেও ব্যবসায়ী। আপনি আপনি এর মাধ্যমে রিজিক নিচ্ছেন, সে বির মাধ্যমে রিজিক নিচ্ছে। সো আপনারা যেটা যেটা আমি রিকোয়েস্ট করবো যে আপনারা আপনাদের মতো শ্রম দিন, আর ফল দেওয়ার মালিক তো আল্লাহ, ফল দেওয়ার মালিক তো এই কোনো মানুষ না আর কি, আর কেউ কখনো আপনার রিজিক মেরে খেতে পারবে না। আর আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান স্যার এই কথাও বলেছেন যে একটা সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ গড়ে তুলতে হলে সবাইকে এক ইস্পাত কঠিন একতাবদ্ধ হতে হবে। সো আমি মানে আমার সাভারের যারা ব্যবসায়ী যারা ব্যবসায়ী বৃন্দ আছে তাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি যে আপনারা প্লিজ সবাই একতাবদ্ধ হন, মানে কেউ কখনো কারোর সাথে প্রতিহিংসা করবেন না, একতাবদ্ধ হন। কারণ আমরা তো হচ্ছে কি ব্লগার, এখন বলতেছেন যে হ্যাঁ আমাদের আমরা যারা ব্লগার আমাদেরকে টাকা দিয়ে ই করতেছে এই করতেছে বিভিন্নভাবে করতেছে, এটা আসলে আপনাদের ভুল ধারণা। এখন যে আমি যে মামুন মামুন নিড ব্লগসের যে ওনার আব্দুল্লাহ মামুন, আমি কিন্তু দেখা যাচ্ছে যে আমি আমার নিজ উদ্যোগে ব্লগগুলো করতেছি। আমি এই যে আজকে আমার আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে একশো একত্রিশ, আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ একশো একত্রিশ। এই একশো একত্রিশ সাবস্ক্রাইবার হওয়ার পিছনে কিন্তু আমি যে সত্যি কথা বলতেছি, রমজান মাসে আমি কিন্তু কারোর কাছ থেকে কোনো টাকা একটা টাকাও নিই, আমি একদম বিনা পয়সাতেই করতেছি। কারণ আমি এটা বিশ্বাস করি যে এই যে এই যে আমি যে ইউটিউবের মাধ্যমে যে ব্লগগুলো করতেছি, আমি বিশ্বাস করি যে এটা হচ্ছে কি আমার রিজিক। আমি এখানে চেষ্টা করতেছি ইনশাল্লাহ আরো ভালো কিছু হওয়ার জন্য। কারণ যেটাকে বললাম যে আপনারা শ্রম দিন, ফল দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সো আমিও আমার এই সেক্টরটাতে আমি শ্রম দিচ্ছি, আমি এবং এটাও বিশ্বাস করি যে আমার ফল দেওয়ার মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ যেহেতু আমার এখন একশো একত্রিশ জন সাবস্ক্রাইবার, এই একশো একত্রিশ জন থেকে আবার ইনশাল্লাহ তেরোশো দশ হতে কোনো সময় লাগবে না, এটা ইনশাল্লাহ স্লোলি তো হবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, আমি আরেকটা জিনিস জানাচ্ছি, যারা আমার যারা শপিং ব্লগের যে দর্শকরা আছেন তারা অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন যে এই প্রাইসের পণ্য কত, এই প্রাইসের পণ্য কত। আমি আসলে সত্যি কথা বলে আমি মানে এই পর্যন্ত যতগুলো শপিং ব্লগ করেছি কোনোটাই কিন্তু আমি কখনো কোনো দোকানদারের কাছে কিন্তু পণ্যের দাম জিজ্ঞেস করি না। শুধু তারা আমাকে বলে হচ্ছে হচ্ছে গিয়ে মানে কেমন রেটের মধ্যে পাওয়া যাবে, আর ভিডিও দেখে আসলে মানে কেমন ডিসকাউন্ট পাবে এটা পাবে। কারণ দেখা যাচ্ছে যে বললাম যে একজনের রিজিক তো আর নষ্ট তো আমি করতে পারবো না, তাই না? সো সো দেখা যায় এখন আমি যদি দাম যদি জিজ্ঞেস করি, দাম যদি বলি, তাহলে দেখা যাবে কি মানে এখানে হচ্ছে কি তার রিজিকের উপর সেটার একটা খারাপ প্রভাব পড়বে। সো আমি যে একজন মুসলমান হিসেবে আমি আমাদের সাভারের যারা ব্যবসায়ী বৃন্দ আছে, আমি কারোর রিজিকের উপর কোনো খারাপ প্রভাব বিস্তার হোক আমার এই ভিডিওর মাধ্যমে আমি সেটা চাই না। আমি শুধু চাই হচ্ছে কি একটা আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে আর কি। আর তারপর যদি যে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে হ্যাঁ এটার দাম কত, ওটার দাম কত, আমি তো হচ্ছে কি যে এই ভিডিওতে যারা দোকানের মালিক থাকে আর কি তাদের তো দেখায় আর কি, তাদেরও ইন্টারভিউ নেই, তো তারা তো সবকিছু বলে দেন আর কি। তারপর তাদের ফোন নম্বর দিয়ে দিই, ইভেন হচ্ছে গিয়ে তাদের যে দোকানের যে সমস্ত অ্যাড্রেস, তাদের সাথে যোগাযোগের ঠিকানা সব কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। সো আপনারা যদি চান যে হ্যাঁ মানে পণ্যের দাম কত, কীভাবে কি কতর মধ্যে, তাহলে যে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই দোকানের অ্যাড্রেস প্লাস ওদের ওদের ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে আপনারা তাদের সাথে কথা বলে আপনারা আপনাদের প্রয়োজন তথ্য আপনারা জানতে পারেন। মানে আমি সত্যি কথা বলতেছি, আমি আসলে মানে কোনো দোকানদারের কাছে একদম এক্সাক্ট দাম আমি জিজ্ঞেস করি না, শুধু জিজ্ঞেস করি যে এখানে কেমন রেটের মধ্যে, মানে যে রেট বলে পাইকারি অথবা খুচরা খুচরা রেট যেটা বলে। আর আমার এই ভিডিও দেখে আসলে কোনো ডিসকাউন্ট পাবে কিনা এইগুলো শুধু জাস্ট জিজ্ঞেস করে। আমি জিজ্ঞেস করি না যে হ্যাঁ অমুক পণ্যের দাম কত, এই পণ্যের দাম কত, এটার দাম কত, ওটার দাম কত, এটা আমি জিজ্ঞেস করি না। আমি শুধু জিজ্ঞেস করলে যেটা জিজ্ঞেস করি আর কি, যে পণ্যের কোয়ালিটিগুলো কিরকম আর কি। সো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এই তো এতটুকু কথাবার্তা। আপনাদের কাছ থেকে আজকে আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আগে বলতেছি, যারা আমার ইউটিউব চ্যানেল Mamun_Nid Vlogs এখনো যারা সাবস্ক্রাইব করেননি, যারা এখন আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন, তারা প্লিজ প্লিজ এবং প্লিজ তিনবার প্লিজ বললাম, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। লাইক করার সাথে সাথে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা আরও কী কী টাইপের ভিডিও চান, তাহলে আমি ইনশাল্লাহ সেই রিলেটেড কাজগুলো করবো আর কি। আর হ্যাঁ, আমার যে ভিডিওটা আছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয়স্বজন যারা আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আমি যেহেতু এখন নতুন আর কি, মানে আমার ইউটিউব চ্যানেলে এখনো নয় মাস আর কি, নয় মাস আলহামদুলিল্লাহ যে বললাম একশো একত্রিশ সাবস্ক্রাইবার, এখন এক বছর হয়নি। সো দোয়া করবেন যেন ইনশাল্লাহ আমি এই সেক্টরটাতে আরো ভালো কিছু করতে পারি আর কি। আর যেহেতু মানে এখন বিভিন্ন আর বাংলাদেশ তো মানে বুঝে নেই আর কি, যে বাংলাদেশে আসলে সিকিউরিটির একটা অভাব আর কি। সো সিকিউরিটির জন্য দেখা যাচ্ছে যে আমি ওইরকম ফুটপাতের যে বিভিন্ন যে মলগুলো আছে ওইগুলো আমি ভিডিও করতে পারতেছি না। আমি শপিং মলে যে ভিডিও করি, ইভেন দেখা যায় আমি ট্রাভেল ব্লগটাও আছে আর কি আমার ইউটিউব চ্যানেলে, বাট ট্রাভেল ব্লগ ওইরকম করি না এই সিকিউরিটির জন্য আর কি। আর ট্রাভেল ব্লগ ইনশাল্লাহ আরও দুইটা ট্রাভেল ব্লগ পাবেন আর কি। একটা হচ্ছে গিয়ে আমাদের সাভার মিনি চিড়িয়াখানা, আর একটা হচ্ছে রমনা পার্ক। আমি দরকার হলে আমার ওই ট্রাভেল ব্লগের ওই ভিডিও লিঙ্কগুলো আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ভিউয়ার্স। সো ভিউয়ার্স, সবাইকে আবারও জন্য পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।